নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। এই বাচ্চারা তোমরা এদিকে আসো, তোমার সামনে আসো, এদিকে চলে আসো, তোমরা একটু এদিকে আসো, এখানে আসো, সবাই এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ সবাই এদিকে আসো। এনাফ এনাফ। হ্যাঁ তোমরা আমাদের সাথে গাইবে এবং নাচতে হবে গানের সাথে, পারবে তো? সবাইকে হাত তালি দিতে জোরে। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়ি তো যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
হিন্দু বাড়ি তো যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম।
ওরে জারি গান বাউল গান আনন্দের তুফান,
জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, হায়রে গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এখন আর যায় না শোনা আব্বাস উদ্দিন আব্দুল আলিমের সেই ময়না পাখির গান,
এখন আর যায় না শোনা আব্বাস উদ্দিন আব্দুল আলিমের সেই ময়না পাখির গান।
ব্যান্ডার হিন্দি গান ধরেছে পোলা পান,
ব্যান্ডার হিন্দি গান ধরেছে পোলা পান। কখনো এমন হবে আমরা কি জানতাম, হায়রে কখনো এমন হবে আমরা কি জানতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জন্মে বাংলাদেশি সাজো তুমি ভিন্ন দেশি, পোশাকের ব্যবহারে ইংরেজি ফ্যাশন।
জন্মে বাংলাদেশি সাজো তুমি ভিন্ন দেশি, পোশাকের ব্যবহারে ইংরেজি ফ্যাশন। লালনের এই দেশে হিন্দি ফিল্ম এসে, লালনের এই দেশে হিন্দি ফিল্ম এসে, পোলা পান পাইকা যাইবো আমরা কি জানতাম, হায়রে মাইয়া পান পাইকা যাইবো আমরা কি জানতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করে যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করে যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। ওরে দিন হতে দিন আসছে কঠিন, দিন হতে দিন আসছে কঠিন, গরিব দিনহীন কোন পথে যাইতাম, হায়রে গরিব দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। Thank you. সবাই সবাই জায়গা চলে যাও। ধন্যবাদ সবাইকে, অনেক আনন্দ করছো, ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় উপস্থিতি, কেউ ধরো না এটা। সুপ্রিয় উপস্থিতি, আমরা আজকের এই কুমিল্লা সেন্ট্রাল স্কুল এন্ড কলেজের সিনেমা শিল্পী গোষ্ঠীর একজন শিল্পীরা আপনাদেরকে সুস্থ সংস্কৃতির হালাল বিনোদন দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। তো আলহামদুলিল্লাহ আমরা সুস্থভাবে সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি।
তো আপনাদের নিকট একটি ঘোষণা হচ্ছে যে আমরা প্রত্যেক শুক্রবার সকাল সাড়ে নয়টায় ইবনে তাইমিয়া স্কুলের একশো তিন নম্বর রুমে ছোট বাচ্চাদের ইসলামী সঙ্গীত শেখাই। যারা শিখতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই যাবেন ইবনে তাইমিয়া স্কুলে। সকাল সাড়ে নয়টায় আমরা বাচ্চাদের ইসলামী সঙ্গীত শিখাই, ওখানে আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি ভালো কিছু করতে পারবে আর কি।
প্রতি শুক্রবার সকাল সাড়ে নয়টায় ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ, একশো তিন নম্বর হল।
আচ্ছা, আমাদের পরিবেশনা শেষ করে দিয়েছিলাম, কিন্তু আমাদের সম্মানিত শিক্ষক উনি বললেন যে আমাদের এখানে সঙ্গীত হলো, কিন্তু আমাদের জেলার নাম কি? কুমিল্লাকে নিয়ে কোনো গান হলো না। স্যারে বলছে এটা মানা যায় নাই। তা আমরা সর্বশেষ আমাদের কুমিল্লা জেলার গান দিয়ে আমরা ইনশাল্লাহ শেষ করবো। সবাই আমার জেলাকে ভালোবাসি কিনা? কুমিল্লা জেলা।